ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দিব কিসে?
12 তারিখ কেন্দ্রে যাব।
ধানের শীষে ভোট দিব।
তারুণ্যের প্রথম ভোট।
ধানের শীষের পক্ষে হোক।
ধানের শীষের পক্ষে হোক।
তারুণ্যের প্রথম ভোট।
আমরা আমাদের আসনের সংসদ সদস্য, আপনারা জানেন, মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, উনি আপনাদের, ওনার বাংলাদেশের একজন স্বনামধন্য ব্যক্তি এবং আমাদের দক্ষিণ বাংলার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সাবেক বিশ্বমানের ফুটবলার এবং রণাঙ্গনে মুক্তিযোদ্ধা। তার আসলে উপাধির শেষ নাই, অনেক কৃতিত্ব। এবং তিনি ছয় ছয়বার সংসদ সদস্য ছিল। মাঝের তিনটা নির্বাচন আওয়ামী লীগ স্বৈরশাসকের আমলে যে তিনটা নির্বাচন হয়েছে, সেই তিনটা নির্বাচনে অংশগ্রহণ করতেও দেয়নি। আমরা 18 সালে নির্বাচনে অংশগ্রহণ করছিল, কিন্তু সেই নির্বাচনে কাউকে ভোট কেন্দ্র যাইতে দেওয়া হয়নি এবং পিটাইয়া, মাইরা, মামলা দিয়া, গায়েবী মামলা দিয়া সবাইকে দেশ ছাড়া করছে, কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি। দশমবারের মতো আমাদের লালমোহন তজুমদ্দিনের মাটি ও মানুষের নেতা, সাবেক সফল মন্ত্রী, সাবেক ছয়বারের সংসদ সদস্য, উনি দশমবারের মতো নমিনেশন পাইছেন, আবার নির্বাচন করতে আইছেন। আমার মনে হয় আপনারা সবাই এই বিষয়ে, ওনার বিষয়ে আপনাদের সবাই ধারণা আছে। উনি একজন ভালো মানুষ। আমি তো কিছু গুণাবলীর কথা বলেছি। এবং এত সৎ ব্যক্তি, আপনারা জানেন, 15-17 বছরের শাসন আমলে অনেক নেতা কর্মী জুলুম, অত্যাচার, অবৈধ ইনকাম, বিভিন্নভাবে টাকা রোজগার করেছে এবং সেই কারণে অনেক নেতার বিরুদ্ধে 111 থেকে অবৈধ ইনকামের কারণে মামলা, হামলা, দুদকে মামলা পর্যন্ত হয়েছে এবং দেশ ছাড়াও হয়েছে। কিন্তু আমাদের নেতা এমন একজন ব্যক্তি যার বিরুদ্ধে আওয়ামী লীগ যে স্বৈরশাসক পর্যন্ত তার বিরুদ্ধে একটা অবৈধ মামলা দাখিল করতে পারেনি। পাঁচবার জেল খেটেছে, মামলা হয়েছে, রাজনৈতিক মামলা, প্রতিহিংসা মামলা। তো সেই ব্যক্তিকে আমরা আসলে এই লালমোহন তজুমদ্দিনের মাটি ও মানুষের নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেবকে আমরা এখানে পেয়ে এটা আমাদের অনেক গর্বের বা অনেক আনন্দের। এরকম সময়ে বাংলাদেশের যে রাজনীতি, এই রাজনীতিকালীন সময়ে এরকম একজন ব্যক্তি পাওয়া, এটা আমাদের অনেক সৌভাগ্যের এবং ভাগ্যের।